তো হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মাত্রই বাসায় আসলাম, এসে দেখি বাবা ঘুমায় পড়ছে, মা বসে আছে, খাওয়া দাওয়া করে ওষুধ খায়, প্রেশারের ওষুধ টষুধ খায় বসে আছে, বাবারও হয়ে গেছে। তো ভাই একটা কথা বলি, সেটা হলো আমি আমার বাবা মাকে নিয়ে ভিডিও করি, অনেকে অনেক ধরনের ভিডিও করে, আপনারা সেই ভিডিওগুলো শেয়ার দেন, কিন্তু ভাই এখন আমার ভিডিও ইদানিং খুবই কম ভিউ হচ্ছে, মানে অনেক মানুষ এখন আমার ভিডিওগুলো আর দেখতেছে না। জানি না আমি কি ভুল করছি, আসলে আমার ভিডিও আগের মতো আর কেউ দেখতেছে না। মানে আমি আপনাদের বিনোদন দেওয়ার জন্য দুই একটা কমেডি ভিডিও করছি, সেই কমেডি ভিডিওর জন্য আলাদা পেজ করেছি, সেই পেজে আপলোড করে আমার এই প্রোফাইলের কোলাবরেশন দিয়ে আপলোড করেছি, যাতে আমার এই ফলোয়াররাও দেখতে পারে। তো অনেকে আমার সেই কমেডি ভিডিও পছন্দ করতেছে না, তো ওটা দেওয়ার পর থেকে দেখলাম আমার বাবা মাকে নিয়ে ভিডিও করলেও আর কেউ দেখে না। ভাই আমি তো বাবা মার ভিডিওগুলি দিবই, অনেকে কমেন্ট করে বাবা মার ভিডিওগুলোই ভালো ছিল, ওগুলোই দাও। ভাই আমি ওগুলো তো দিচ্ছি, ওর পাশাপাশি আমি একটু মানুষকে বিনোদন দেওয়ার জন্য একটা আলাদা পেজে কাজ করার চেষ্টা করলাম, কিন্তু ভাই সেখানেও আমাকে দেখলাম যে ইচ্ছা করেই অনেকে আমার ভিডিওগুলি দেখে না। তো আমি আমার <clears throat> বাবা মাকে নিয়ে ভিডিও করি, আমি মানে ভাবছিলাম যে আপনারা সবাই আমাকে সেইভাবেই সাপোর্ট করবেন, আসলে দেখলাম বিষয়টা তা না, আমাকে আপনারা অসহায়ভাবেই দেখতে চান। আর
কি হয়েছে কও,
আমি যদি একটা পারফেক্ট লাইফ মানে পাই, সেই লাইফটা আসলে পাওয়ার জন্য আমার বিভিন্নভাবে কাজ করতে হবে, বিভিন্নভাবে ভিডিও তৈরি করতে হবে, যাতে আপনাদের বিনোদন দিতে পারি, আমার লাইফটা আমি সেটেল করতে পারি।
কি কও, কি কও? হ হ, আচ্ছা জগ, আচ্ছা।
শুধুমাত্র ফেসবুক ভিডিও না, ইউটিউবেও দিচ্ছি, পাশাপাশি তো আমি কাজই করতেছি, এটার উপর যে একদম নির্ভরশীল তা তো না, কাজ করতেছি, কাজের ফাঁকে এটা দিচ্ছি। অনেকেই তো তাই করে। তো অনেকে আমাকে আবার একটা জ্ঞান দেয় যে ভাই কাজ করো, ভিডিও কন্টেন্টের মধ্যে কী আছে, মন দিয়ে কাজ করো, এগুলোর মধ্যে কি আছে।
কাজ তো করে, কাজ করবে রেখে দিয়েছে।
কিন্তু ভাই এগুলোর মধ্যেও আছে, অনেক কিছু আছে। তো একটা মানুষ যখন, কি বলবো আমি, মানে বলার কোনো ইয়ে নেই, এটার মাধ্যমে লাইফ চেঞ্জ হওয়া যায়। তো এই জন্য কাজের ফাঁকে ফাঁকে আপনাদের বিনোদন দেওয়ার জন্য আলাদা একটা পেজ খুললাম, পাশাপাশি বাবা মাকে নিয়ে এখানে ভিডিও আপলোড দিচ্ছি। তো আমি দেখলাম আমাকে অনেকে এখন অবহেলা করে, আগের মতো আর ভিডিও মানে দেখে না। আমি আনস্মার্ট হয়ে থাকবো, এরকম অসহায় হয়ে থাকবো, তাহলেই দেখে। মানে আমি পান্তা খেয়ে জীবনযাপন করব, বাসি ভাত খেয়ে জীবনযাপন করব, এটাই মনে হয় এখনকার মানুষ চায়। আমি তাই দেখলাম। মানে আমি একটা ভালো লাইফ জীবনযাপন করার জন্য চেষ্টা করতেছি, কাজের ফাঁকে ফাঁকেই তো করতেছি, কাজ ফালায় রেখে তো এটা করতেছি না। আর যারা কাজ ফালায় রেখে এটা করতেছে, দেখা যায় হ্যাঁ তাদের ভিডিওর মধ্যে দেখা যায় শিক্ষণীয় কিছু নাই, তারপরেও তাদের ভিডিও অনেক মানুষ শেয়ার করে, হাজার হাজার মানুষ দেখে। আর আমি বাবা মাকে নিয়ে ভিডিও করি একটু ভালো কিছুর আশায়, এটা সবাই জানেন। ফেসবুক, ইউটিউব, এখানে মানুষের লাইফটা চেঞ্জ হয়ে যায়, কিন্তু আমি পারতেছি না। যখন আমি নতুন কিছু দিচ্ছি তখন আপনারা দেখা বন্ধ করে দেন। হ্যাঁ, কমেন্ট অনেকেই বলে ভাই কারো কথা শোনো না, তোমার মতো তুমি চলে কাজ করে যাও। কাজ তো করি ভাই, আপনি নিজেও তো কমেন্ট করেন, কই একটা তো শেয়ার দিতে পারেন না ভিডিওগুলি। একটা শেয়ার দিবেন যাতে আপনার দ্বারা আমার দুটা ফলোয়ার হয়। আমি আপনাদের ভাই, আপনারা বলেন যে ভাই তোমার জন্য অনেক শুভ কামনা রইল, তাইলে ভাই আমি যেটাই দিব, আমি তো একদম খারাপ কোনো ভিডিও মানে আপনারা দেখতে পারবেন না সেই ভিডিও, সেই ধরনের ভিডিও তো দিই না। মজা দেওয়ার জন্য ভিডিও দিই, বিনোদন জিনিসটা একটু বুঝবেন তো আপনারা, এটা তো দেখেনি, বিনোদনের অনেক ভিডিও দেখেন, তার সাথে নয় আমার ভিডিওটাও দেখলেন, তাইলে সিন আপনাদের ভালোবাসা আমার কাজে লাগবে। আপনারা একটা কমেন্ট করে চলে গেলেন, ফুল ভিডিও অনেক সময় কেউ দেখে না। তো যাই হোক, কষ্ট নিয়ে কথাগুলো বললাম। তো আপনাদের যদি মন চায় তাহলে আপনাদের ভাইয়ের ভিডিওগুলি দেখবেন। আর হ্যাঁ, আমি আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিছু কমেডি ভিডিও দিব, পাশাপাশি বাবা মার ভিডিও তো এই প্রোফাইলে সব সময়ই পাবেন।
ওইদিক পাতা ওইদিক।
আমার আর একটা প্রোফাইল আছে, ওখান থেকে আমি কমেডি ভিডিও আপলোড করব, করে এটাতে কোলাবরেশন দিব। যারা কমেডি ভিডিও পছন্দ করেন অবশ্যই ওই পেজটা ফলো দিবেন আর ওই ভিডিওগুলোও দেখবেন। আর এটাতে সবসময় আমার বাবার ভিডিওগুলি পাবেন, মায়ের ভিডিও পাবেন। তো ভালো থাকবেন, কেউ মন খারাপ করবেন না। আমি আসলে আপনাদের কাছ থেকে একটু সহযোগিতা চাই, এই জন্য আমি কথাগুলো এইভাবে বললাম। কারো মনে যদি আঘাত লেগে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন সবাই, টাটা।